যে ছেলে শুধু দিনে একবার তোমাকে দেখার জন্য তোমার বাসার সামনের এক মুদি দোকানের পাশে দাঁড়িয়ে থাকে, সেই ছেলে তোমার কাছে হয়ে যায় বখাটে। যে ছেলে তোমার দেখা পেলেই তার শরীরের প্রতিটি কার্যক্রম বন্ধ হয়ে যায়, সেই নাকি তোমাকে ডিস্টার্ব করে। যে ছেলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে তোমার একবার সেই হাসি মুখটা দেখার জন্য, সেই ছেলেই নাকি তোমার দিকে কুনজর দেয়। যে ছেলে তোমার সর্বদা ভালোর জন্যে মন থেকে আল্লাহর কাছে প্রতিটি সময় দোয়া করে, সেই ছেলেটিই নাকি তোমার খারাপ চায়। যে ছেলে তোমার একটি হাসি দেখার জন্যে প্রতিক্ষণ অপেক্ষায় থাকে, সেই ছেলেকেই তার জন্যে তুমি কাঁদিয়েছ। যে ছেলে তোমার অসুস্থতার খবর পেলে তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় এবং আল্লাহর কাছে দোয়া করে, তুমি সেই ছেলের এই মৃত্যু কামনায় ব্যস্ত থাকো।